হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন সুন্দর একটা ঝকঝকে ব্লগ নিয়ে। আর আজকে আমি ভিডিওটা শুরু করছি বিকেলবেলা থেকে। দেখে বুঝতেই পাচ্ছেন যে জামা কাপড় পরে রেডি হয়েছি। যাব কোথায় বলুন তো? বাড়ির দোরগোড়ায় চলে এসেছে পুজো, পুজো পুজো একটা ভাব চলে এসেছে। তাহলে অনলাইন shopping তো হয়েছে টুকটাক, যেমন চলতে থাকে তেমন চলে, কিন্তু offline shopping এবার করতে হবে। কারণ হচ্ছে মা যাচ্ছে সঙ্গে, মায়ের আবার অনলাইন shopping ঠিকঠাক পুষায় না, কারণ হচ্ছে হাতে নাড়াচাড়া করে দেখতে পাই না তো, সেই জন্য মা আবদার করেছে আজকে আমাকে আর আমার সোনামাকে নিয়ে যাবে offline shopping করাতে। একটু আগে হয়ে গেল বৃষ্টি, বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তার সঙ্গে এই সুন্দর রোদটাও দেখা যাচ্ছে। চলুন।
দেখুন, বদ্যিপুর মোড়ে চলে এসেছি। এখানে একটু সিগনালে দাঁড়াতে হবে মনে হচ্ছে, কিন্তু এখানে আবার দেখছি কি সুন্দর টাটকা সবজি নিয়ে বাজার বসেছে। এখন বাজারের দিকে তাকালে হবে না, কারণ হচ্ছে এখন তো যাচ্ছি পুজোর shopping করতে, তা আমি ওই সবজি বাজার কোথায় রেখে যাব, তাই না? একটু অসুবিধা, ওই জন্য ওদিকে আর তাকালাম না। এবার দেখুন দেখতে দেখতে চলে এলাম একদম আমরা যেখানে যাব, মানে যে গন্তব্যস্থলের উদ্দেশ্যে আমরা বেরিয়েছি সেখানে আমরা চলে এলাম। এখানে সমস্ত জামা কাপড় একসাথে এক জায়গায় পাওয়া যাবে, বাচ্চা থেকে একদম বয়স্ক অবধি। আর মা এসে প্রথমেই নাতনির জন্য জামা চয়েস করতে চলে এলো, কারণ মায়ের বক্তব্য পুজোতে বাচ্চাদের আনন্দটা সব থেকে বেশি। আর আমাদের এখানে মানে আমাদের পরিবারে বাচ্চা বলতে সোনামা।
দেখুন আধুনিকাতে এসেছি, এখন এসেছি ট্রায়াল রুমে জামা ট্রায়াল দিতে। তা আমার তো ট্রায়াল দেওয়া হয়ে গেছে, এখন আমার সাথে আছে সোনামা। সোনামার একটা জামা পছন্দ হয়েছে,
এই যে ব্ল্যাক। আমি জামার উপর দিয়ে ট্রায়াল দিই, কারণ যে জামার উপর দিয়ে হয় তাহলে এমনি হবে,
হ্যাঁ এমনিও হবে। তো যাই হোক, ওর এটা খুব পছন্দ হয়েছে। তা চলুন, মেয়ের পছন্দ হয়েছে, যাক শান্তি। তার সঙ্গে আমার মা এসেছে। বাবারা সৌরজিতের এখানে জামা দেখতে এসেছে, এখানে সব ছেলেদের কাউন্টার।
তা সোনামায়ের জামা পছন্দ করার পর আর কোনো দিকে না তাকিয়ে এবার আমি চলে এলাম বাবার আর সৌরজিতের জন্য কেনাকাটি করতে। কারণ হচ্ছে মানে এবারে shopping মলে দারুণ সুন্দর সুন্দর কালেকশান এসেছে, একদম চোখ ধাঁধানো অল্প বাজেটে দারুণ সুন্দর কালেকশান, যেটা খুব ভালো লাগলো। কিন্তু যেটা ঘটনা, আমার বাবা একটু পিওর কটন পছন্দ করে, ওই জন্য এখানে একটু সময় লাগছিল, চারিদিকটা দেখছিলাম আর একটু রঙটাও চয়েস করতে একটু সময় লাগছিল, কারণ বাবা প্রচুর ডিপ কালারও পছন্দ করে না, আবার খুব হালকাও না, এটা মিডিয়াম এরকম একটা। তো যাই হোক, ওখান থেকে বাবার হয়ে গেল, সৌরজিতের হয়ে গেল, সোনামার তো হয়েই গেল। তারপর বাবার জন্য এখান থেকে আমি দুটো স্যান্ডো গেঞ্জি নিয়ে নিলাম। স্যান্ডো গেঞ্জি নিয়ে নেওয়ার পর এবার যাব শাড়ির কাউন্টারে। তা দেখে বুঝতেই পারছেন ভালোই ভিড় হচ্ছে। আজকে বৃষ্টিটা হয়ে গেছে বলে আমরা বেরোনোর আগে, তবু ভিড়টা একটু কম মনে হচ্ছে আমার। তা তারপর এ দেখুন, ভিড় তো হবেই, shopping মল মানেই তো ভিড়, এটা তো আর নতুন কি আছে। আর পুজোতে তো সবাই কেনাকাটি করবে। তা এ দেখুন, এখানে চলে এলাম মাকে নিয়ে শাড়ির কাউন্টারে। আমার ইচ্ছা মাকে আমি একটা শাড়ি গিফট করব, সেটা মায়ের পছন্দ মতন। আমি পরে মাকে দিতেই পারতাম কিনে, কিন্তু সেটা মায়ের পছন্দ হবে কি না হবে, তার থেকে মায়ের পছন্দ করেই মা নিক শাড়িটা, সেটা বেটার হবে। আর এই রকম কালারফুল শাড়ি দেখাচ্ছে, আমি বলছি না না, এতটা কালার হলে হবে না। উপরে যেটা দেখুন টাঙানো রয়েছে না, মেরুনেতে আর হচ্ছে গ্রিনে, ওইটা বেশি আমার ভালো লেগেছিলো, কিন্তু মা অতটা তো কালারফুল নেবে না, তা সেই জন্য আমি বললাম হালকা। তা এই দেখুন, এই গ্রিনটা আমার খুব ভালো লেগেছে, এটা কিন্তু প্রপার ডিপ গ্রিন না, কালারটা খুব সুন্দর না। আর আমার মা যেহেতু খুবই ফর্সা, তা সেই জন্য মাকে ওই কালারটা খুবই মানাবে। আমার মতন গায়ের রঙটা তো আর মায়ের একটু দাবা নয় যে একটু কালার পছন্দ করতে একটু চিন্তা করতে হয় যে কী রঙের ড্রেস পরলে বা শাড়ি পরলে মানাবে বা দেখতে ভালো লাগবে, এই জিনিসগুলোর কোনো প্রবলেম হয় না মায়ের ক্ষেত্রে। আর মায়ের কাপড়টা খুব পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। এরপর মা তো আমাকে কিছুতেই ছাড়বে না, মা বলছে এবার তোর একটা নিতেই হবে। আর আমি এসে জিজ্ঞাসা করলাম ওই জন্য নেবো যখনই, যে নতুন 2025-এর নতুন কালেকশান কী আছে বার করুন। তা দেখে বুঝতে পারছেন কাউন্টারটা প্রচণ্ড ভিড়। আর সত্যি কথা বলতে মেয়েরা শাড়ি চুড়িদার কুর্তি পছন্দ করবে না বা সেই কাউন্টারে ভিড় হবে না, এটা কি হয় বলুন তো? তা যাই হোক, আমার যেটা পছন্দ মতন এরকম একটা বার করলো। আমি বললাম আপনাদের, আমি পরের ভিডিওতে বলবো যে কী শাড়ি আমি নিয়েছি। তা কালারগুলো আমার ঠিক না মনোপুত হচ্ছিলো না, কিছুতেই আমার মনের মতন হচ্ছিলো না। ওই বললাম না, আমার গায়ের রঙটা একটু দাবা, তার জন্য একটু অ্যাডজাস্ট করতে হয় যে কোন কাপড়টা মানে কোন কালারের নিলে বেশ গায়েতে মানানসই হবে। তা আমার এইটা ভালো লেগেছে, ভালো করে দেখছিলাম আঁচল কোনটা, পাড়ের দিকটা কেমন কাজ, ব্লাউজ পিসটা কোথায় আছে, এই সমস্ত কিছু একটু দেখছিলাম। কিন্তু তারপরও মনে হচ্ছিলো আরেকটা অন্য কিছু কালার একটু ট্রাই করি। আর আমার না আগাগোড়ায় ছোটো থেকে সাদা আর ব্ল্যাকের ওপর একটু নজরটা বেশি, তাই এটা একটু সাদা ফিট সাদা নয়, কিন্তু এটা অফ হোয়াইট কালার, সব বয়সী মেয়েরা পরতে পারবে। তারপরও আমি ওনাকে বললাম এটা আছে ঠিক আছে, আপনি একটু ব্ল্যাকটা খুলে দেখান না, আমি একটু দেখি ব্ল্যাকটার ভেতরটা কেমন লাগছে। কিন্তু খোলার পর না অতটা ঠিক চোখে লাগলো না।
তো যাই হোক, ওখান থেকে তো বেরিয়ে পড়লাম। বেরিয়ে এবার প্রচুর পেয়েছি খিদে। এবার আপনারা সৌরজিৎকে দেখে অবাক হচ্ছেন তো, সৌরজিৎ আমাদের আনতে গেছিলো। আর এই দেখুন, এটা হচ্ছে ওদের চিকেন ফ্রাই, মানে স্টার্টারে ওদের জন্য নিয়েছিলাম চিকেন ফ্রাই, যেটা সৌরজিৎ আর সোনা মায়ের খুব পছন্দের। তা আর আমাদের জন্য নিয়েছিলাম ভেজ মাঞ্চুরিয়ান, মায়ের এটা খুবই ভালো লেগেছে। আর আপনারা তো জানেন এই রেস্টুরেন্টের খাওয়া দাবারগুলো খুব সুন্দর। তারপর চলে এসেছিলো বাটার তন্দুরি রুটি, পনির বাটার মশলা, আর যেটা খুবই সুন্দর খেতে। আর ওদের জন্য অর্ডার দিয়েছিলাম গার্লিক চিকেন, আর ছিল মিক্সড ফ্রায়েড রাইস। আর কি বলবো, পুজোর শপিংটা যেমন জোরদার হলো, খাওয়া দাওয়াটাও তেমনি নেক্সট লেভেলের হলো। খুব মজা করে খাওয়া দাওয়া করেছি, আর তেমনি মজা করে ভালো করে ভালোবেসে দারুণ মন খুলে shopping করেছি। তা আমাদের রাত্রিবেলা সৌরজিৎ আনতে গেছিলো আমাকে, সোনামাকে আর মাকে। তাহলে চলুন।
দেখুন, বাড়িতে চলে এসেছি, কিন্তু বাড়ি আসার পর খুব ক্লান্ত হয়ে পড়েছি আর অনেকটা রাতও হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া সেরে একেবারে চলে এসেছি, এবার শুধু
শুয়ে পড়াটা বাকি।
আর কি কি shopping না, অনেক কিছু shopping করেছি, কিন্তু আজ আর সেটা দেখাচ্ছি না, ওটা আর একটা অন্য ব্লগে দেখাবো, কারণ না হলে বড় হয়ে যাবে।
আর পারা যাচ্ছে না।
আর তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর comment করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আজ এ পর্যন্তই, tata, good night, sweet dream.